রাতের বার টেহা পাঁচ হাজার বেশি দিয়ে গরু কিনেন, তাহলে জীবনে ঠকবেন না। ও অনেকেই যা খালি কান্নাকাটি করে, ভাই আমি অমুক জায়গা থেকে লিছি, আমার এই দুধের এই সমস্যা, দুধ হচ্ছে না, কইছে এত সার হচ্ছে না। কিন্তু আসলে জাতমান ধরিতে গরু কেনে না, ভালোটা নেয় না, খারাপটা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আসলে তো আমি মনে হয় যে শতকরায় ও আশি জন মানুষই গরু চেনে না, গরু কয়জন চেনে?
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাকে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। এখন তো প্রতি সপ্তাহে রেগুলারই আসতে হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ দিলে ফেরে ধরেন এই গরুটা আবার নিয়ে আইসি বুঝলেন। আমি তো জাতমান ছাড়া গরু কিনে আবার হঠাৎ করে কিনে নিয়ে আসি, যান পাই না সেন একসাথে বসে থাকি, না হলে ফেরে বসে থাকবো আমি, কিন্তু জাতমান ছাড়া গরু কিনি না আমি কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না পাইলে প্রয়োজন এক সপ্তাহ বসে থাকবেন তবু। আচ্ছা, তো কাকাকে কম বেশি সবাই চিনবে, কারণ কাকা দীর্ঘদিনই আমার চ্যানেলে অ্যাক্টিভ, দীর্ঘদিনই প্রতিবেদন।
হ্যাঁ না আল্লাহ দিলে ফেরে আমাকে সবাই কি চেনে, অনলাইন সবাই আমাকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
একটা কথা কি, আমার গরু ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দশটা কম বেশি মনে হয় কে দুই হাজার বেশি হয়েছে হয়েছে, তারপরে অনেকে নিয়ে নেয়।
না কালেকশন থাকেই অল্প, একটা দুইটা করে সংগ্রহ করেন।
ও হ্যাঁ, আমার কালেকশন থাকেই একটা দুটিয়া বুঝলেন।
আচ্ছা, একদম বাছাইকৃত টাইপেরই থাকে।
হ্যাঁ, আমি বাছাই ছাড়া কোনো সময় কিনি না কাকা।
আচ্ছা, তো তারপরও সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গুর, জেলা পাবনা।
আচ্ছা, আমি সেই সাথে তারিখটাও বলে দিই, আসলে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো কাকা গাভী তো আবার একটা নিয়ে আসছেন না? আচ্ছা, আর বরাবরই তো একদম বাচ্চা সহই দেখি।
জি, একটাই নিয়ে আসি। আমিও যে প্যাবনেট কিনে নিয়ে আসি, বাড়িতে এসে বাচ্চা দিলে ফেরে অনলাইনে দিই।
আচ্ছা, বাচ্চা ডেলিভারিটাও কিন্তু অনেক রিস্কের একটা বিষয়।
হ্যাঁ, রিস্ক থাকে, অনেকেই বোঝে না বুঝলেন, মানে গাব গরু নিতে চায় না, আর গাব গরুর নানান সমস্যা, ওই বাটের সমস্যা, লার বাড়ানোর সমস্যা, বিভিন্ন সমস্যা বুঝলেন।
আচ্ছা, কম বেশি যাই হোক বাচ্চা হলে তো দুধটা অন্তত দেখা যায়, আর ওই গাব অবস্থায় দুধটা দেখার অপশনই থাকে না, বাটে কি আছে না আছে উপরওয়ালা জানে।
হ্যাঁ, না থাকে না, বাট বাটের সমস্যা, মনে অনেক গরু বাটের সমস্যা থাকে।
আচ্ছা, তো কাকা যেহেতু গাভী একটা, দুধ কেমন থাকবে, গ্যারান্টি কেমন দিতে পারবেন?
আল্লাহ দিলে ফিরে গরুটা জিনার থাকবে বিশ, কিন্তু বিশ হলে আমার আঠারো গ্যারান্টি থাকবে, জিনার গ্যারান্টি থাকবে আঠারো।
আঠারো জেনুইন গ্যারান্টি থাকবে।
যে কোনো দর্শক বাইরে আসে আমার ঠেন দোয়া, আমার বাড়িতে নিয়ে যাবে।
আচ্ছা, কয়দিন যাচাই করার জায়গা আছে আপনার এখানে, কয়দিন দেখতে পারবে?
আমার বাড়িতে এসে ধরেন দুই এক বেলা থাকলে ফেরে যারা, হ্যাঁ ওনারা যারা গরু পালে তারা তো কিছু বোঝে, গরু দুইবার দোয়ালে ফেরে ওনার বোঝ এসে যাবে যে হ্যাঁ
ওনার আইডিয়া চলে আসবে আর কি। অবশ্যই কাকা। আচ্ছা, সেটাই, সকাল বিকাল দহন করলে ঠিকভাবে গাভীর কাছে থেকে আমার মনে হয় না আর কিছু দেখার দরকার হয়।
হ্যাঁ না দেখা যায়। আর এই গরুটা দর্শক বাইরে ব্যবস্থা নেওয়ার যে তলা ফালানো হয়েছে আল্লাহ ছাড়া দোয়া দেওয়ার পর চারটে বার ছাড়া কিচ্ছু থাকবে না এটা।
আচ্ছা, গাভী দেখলে আমরা বুঝবো ইনশাল্লাহ। এখন আমরা কথা বলতেছি গাভীর বৈশিষ্ট্যের সময় দর্শক ভাইরাও বুঝবে যে আসলে গাভীটা কেমন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাড়ি কি
আচ্ছা, তো কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন একটা, সরাসরি গাভী দেখে আর কথা বলে চলেন।
হ্যাঁ ওই
সর্বপ্রথমে একটা মোটামুটি ডাবল বডির গাভী নিয়ে আসলেন, তবে উলান পালান যেরকম গাভীও এরকম।
হ্যাঁ
আচ্ছা, আপনার কালেকশনে বরাবর এরকম একটা দুইটা করেই থাকে আর জাত গাভীই থাকে।
হ্যাঁ আমি জাতমান ছাড়া কোনো সময় গাভি কিনি না।
আচ্ছা, একদম সাদা কালো রঙের কাকা, জাত কি এটার?
এটা জার্সির সাথে করাস আছে, হলস্টাইন ফিজিয়ানি, কিন্তু জার্সির সাথে করাস আছে, করাস আছে।
আচ্ছা, দুইটা জাতের একসাথে ক্রস। কোনটা পার্সেন্টেজ বেশি মনে হয়, জার্সি না ফিজিয়ান?
পার্সেন্ট পার্সেন্টটা জার্সির বাগি বেশি আছে, বেশি আছে।
জার্সির ভাগই বেশি মনে হয় না?
হ্যাঁ, দাঁত ছয়টা,
দাঁত বয়স কেমন হয়েছে কাকা? ছয় দাঁত। এবার কয় নম্বর বাচ্চা দিল সাথে?
সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা কাকা?
না বকনা বাচ্চা, হ্যাঁ, একটা ভবিষ্যৎ গাভী মানে কি দেখেন,
ভবিষ্যৎ গাভী তো তাহলে। আচ্ছা, তাহলে তো আপনারও কপাল খুলে গেছে, যে নিবে তারও।
এই দেখেন আর লাখ মুখ গুনে দেন মুঠ হলুদ, বুঝলেন? আল্লাহ দিলে ফেরে বাচ্চা দুধ দুধ থেকে যে বাচ্চার দাম হলে আল্লাহ দিলে সুস্থ ভালো না হয় তাহলে এক লাখ টাকা দাম।
আচ্ছা, একদম গোলাপি গোলাপি আর কি। না, অবশ্যই অনেকেই গাভী কিনে খামার বড় করার চিন্তা, আর বকনা বাচ্চা হলে কিন্তু আর একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা এটার বয়স কেমন হলো?
বয়স হয়েছে রোববারের দিন বাচ্চা দিছে, আজ হলে মঙ্গলবার, আজ তিন দিন বয়স হচ্ছে, মঙ্গল তিন দিন।
আচ্ছা, রবি সোম মঙ্গল তিন দিন। আচ্ছা, নাভি এখনো পরে নাই, শুকাচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা তিন দিনের বাচ্চাতে তাহলে তো গেজা দুধই কেমন টানতেছেন এখন?
আল্লাহ দিলে ফেরে এভাবে টানতেছি, আশা করি যে বিশ থাকবে, কিন্তু বিশ না আপনার আঠারো গ্যারান্টি থাকবে আমার সাথে, গ্যারান্টি থাকবে আঠারো।
একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, কাকাদের এখানে যেটা গ্যারান্টি হয় সেটা একদম ফেরতের জায়গাও তৈরি হয়ে যায়।
হ্যাঁ না, আল্লাহ দিলে ফেরে যত গরু বেচতেছি আপনি তো আমার প্রতি মানে অনলাইনে হ্যাঁ দেন, কিন্তু আপনার কাছে কোনো অভিযোগ আল্লাহ দিলে ফেরে আসে নাই, আমার কাছে কোনো গরু ফেরত বা অভিযোগ আসে নাই।
প্রতি সপ্তাহে তো প্রোগ্রাম যাচ্ছে। জি না না কাকা, আমার কাছে যেদিন অভিযোগ আসবে সেদিন থেকে আপনার প্রোগ্রাম আর আমি করব না।
হ্যাঁ না, ওইটাই একবার খুবই শান্তি, একবার বাট মহির
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি একটু নাড়াচাড়া করে দেখাই দেন আমাদের, আর ধারবাটটাও সেই সাথে দেখাই দেন।
এই দেন,
প্রয়োজনে বাচ্চা ছেড়ে দেন কাকা।
এই দেন,
মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট, একদম নিচে বসে পড়লেন,
হ্যাঁ খুব শান্তি, এই দেন বাট মহির ভিতরে একটু না তা কিচ্ছু করবেন না, এত শান্তি, হ্যাঁ কিছু বলছে
একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, তাও কিছুই বলে না। না আচ্ছা, দেখি আমাদের চারটা ধারবাট একটু দেখাই দেন, যেহেতু বসছি না আমরা ধারবাট চারটাও দেখে নিই সেই সাথে।
হ্যাঁ,
তবে কাকা যে উলান পালান নিচে এখন যদি একদম টেনে ক্লিয়ার করা যায়, এক টানে কেমন দুধ নামবে তাও?
তাও এখন আশা করি যে প্রায় এগারো বারো লিটার দুধ এখন উঠবে, এখনই আসবে।
এগারো বারো এক টানে চলে আসবে সম্পূর্ণ উলান ক্লিয়ার করলে।
হ্যাঁ,
আচ্ছা, দেখি ধারবাটটা কেমন আগে, ধারবাট চারটা দেখে নিই।
একবারে দাঁড় বাট মানে বদনা লালের মতন আসবেন দেখেন না।
আচ্ছা, একটু ভিজাই নেন, ভিজাই নিয়ে হালকা হালকা করে দেখান।
ওটা ধরো তো,
আচ্ছা, বাচ্চাটা একটু টান দেন
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন টান লাগাই না, এই এই দেখেন, এই দেখেন টান লাগাই না, দেখছেন একবারে।
কাকা, একটু কস হয়ে বসেন তাহলে ভালোভাবে দেখা যাবে। হ্যাঁ দেখি একটা একটা করে দেখান আগে, তারপরে একসাথে টান। হ্যাঁ মাশাআল্লাহ, মানে চাপ দেওয়া মাত্রই দুধ বের হচ্ছে না। মাশাআল্লাহ, দেখি দহন করার মতো করে একটু দহন দেন, দেখি ইজি করে দহন করেন।
আরে
মাশাআল্লাহ, দেখি দেখছি কাকা, সাদা জিনিস নষ্ট করতে হবে না।
আরে
চারটা একদম স্কোয়ার আছে, একশো একশো আছে তাহলে একদম দোবেলায় গ্যারান্টি একদম জেনুইন আঠারো।
হ্যাঁ জিনার থাকবে আঠারো গ্যারান্টি থাকবে আমার সাথে।
আচ্ছা, প্রতিবেদনের একটা গাভী একটা করেই আনেন মাশাআল্লাহ। আর আপনার এখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে দেখে শুনে নেওয়ার, দেখে শুনে নেওয়ার জায়গাগুলো তো আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কাকা, এই গাভীর পিছনের উলানটা দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এত উলান নিচে তারপরেও ভাঁজ, এই ভাঁজটা কেন কাকা?
এখনো তো টাইট হয় নাই, কেবল ছয় মাসটা বাচ্চা দিয়েছে তো, এ গরু গাবেই দোয়াইছে, গাবেই দোয়ান লাগছে
আচ্ছা, গাবেই দহন করা লাগছে। তো কাকা সম্পূর্ণ দুধের যখন ভর করবে তখন এই উলান পালানের জায়গাগুলো একদম কভার করে ফেলবে, শোয়াই কঠিন হয়ে যাবে।
একবার, মানে ওর শোয়া কঠিন হয়ে যাবে নাকি, শোয়া কঠিন হয়ে যাবে নাকি।
আচ্ছা, তো কাকা যেহেতু আঠারো লিটার গ্যারান্টি দিয়ে দিলেন, সেই হিসেবে দাম কত টাকা একদম সীমিত করে দিয়ে দিবেন কাকা কিন্তু আজকে?
গরুটার সীমিত দাম চাচ্ছে এলে আপনার এক লাখ নব্বই হাজার টাকা,
তাও চাই বাদ কাকা, একদম ছোট করে বলবেন যাতে সবাই নিতে পারে।
একবার ছোট হয়ে পঁচাশি দাম রাখা যাবে, একবার পঁচাশি।
একবারে পঁচাশি, সম্মানে কি থাকবে এখানে?
শুন মানে হ্যাঁ আবার আবার জ্বালা ফেলালেন আপনি, খালি আপনাকে ওই দিকে খালি নজর নেন, আমার বেলে তাকান।
আচ্ছা, এটা তো থাকবেই কাকা। ওই দেখা গেল যে
আমি অতিরিক্ত দাম চা গরু বেশি না, এই গরুটা অনেক জায়গায় থাকলে অনেক দাম বেশি থাকে, কিন্তু হ্যাঁ
গাভীর রূপ জৈবন অনুযায়ী দাম কাকা পারে, তো যারাই কিনবে সরজমিনে এসে কাকার সাথে কথা বলে গাভীটা নিয়ে নিতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তবে গাভীর এমনি মানে বৈশিষ্ট্যের তো একশো একশো, রূপে গুণ একশো একশো।
আল্লাহ কোনো জায়গায় ত্রুটি লাগে নাই, যে কোনো জায়গায় বাচ্চা দিয়ে, গাই দিয়ে, কালার দিয়ে, পালান দিয়ে আল্লাহ কোনো জায়গায় ওর অভাব লাগে নাই, যে কোনো জায়গায় আল্লাহ ফুল দিয়ে দিছে ওর।
আচ্ছা, সকল কিছুতে সেরা আছে না?
হ্যাঁ, যে কোনো জায়গায় আল্লাহ একটু অভাব লাগে, কিন্তু এক আল্লাহ ষোলো আনা দিয়ে দেয়।
আচ্ছা, তো কাকা গাভী দেখাইতে দেখাইতে আমরা প্রতি সপ্তাহে একটা করেই দেখাই, আর বরাবরই এরকমই দেখাই। যারা রেগুলার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা কিন্তু আপনাকে দেখলেই। আচ্ছা, তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
হ্যাঁ অবশ্যই। Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ সবই।
আর বরাবরই তো কাকার নাম্বার একটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ অভিজ্ঞতার আলোকে।
আমি দোয়া হরি যে যারাই কিনুক দর্শক বাইরে জাতের বার টেহা পাঁচ হাজার বেশি দিয়ে গরু কিনুন, তাহলে জীবনে ঠকবেন না। ও অনেকেই যা খালি কান্নাকাটি করে, ভাই আমি অমুক জায়গা থেকে লিছি, আমার এই দুধের এই সমস্যা, দুধ হচ্ছে না, কইছে এত সার হচ্ছে না, কিন্তু আসলে জাত মান ধরিতে গরু কেনে না, ভালোটা নেয় না খারাপটা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আসলে তো আমি মনে হয় যে শতকরায় ও আশি জন মানুষই গরু চেনে না, গরু কয়জন চেনে?
আচ্ছা, সেটাই কাকা, ওই অজাত কিনে নিয়ে যায় পাইলে নানান কমপ্লেন।
খালি বড় হলে কি গরু হয়, বুঝলেন? ওই মানে হ্যাঁ মানে ফোন দিয়ে।
আচ্ছা, তো কাকা অনেক সুন্দর কালেকশন করছেন আর অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছেন। যারাই কিনবে দুধের গাভী যেহেতু সরজমিনে মাঠে নেমে কিনতে হবে।
হ্যাঁ, আর বিশেষ করে দোয়া লাগবে না, আমি যতটুকু গরু অনলাইনে দিই সবাই কিন্তু নিতে পারে না পারে, সবাই কিন্তু আমাকে ভালোবাসে বা সবাই জানে যে না ওর গরু একটা কিনলে পরে গরু ভালো গরু কিনে।
আচ্ছা আচ্ছা, এটা একদিনে আসে নাই কাকা, দীর্ঘদিন এরকম কালেকশন করেন এর জন্যই আসছে।
হ্যাঁ, আমি জাত মানছে না কোনো সময় গরু কিনি না, বুঝলেন?
আচ্ছা সেটাই কাকা। তো কাকা আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার যদি আসি নতুন কালেকশন দেখাইতে তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।